সাংবাদিকদের মিলনমেলায় রাজশাহী বরেন্দ্র প্রেস ক্লাবের পাঁচ বছর বর্ষপূর্তি উপলক্ষে উদযাপন। শুনছিলেন সংবাদ শিরোনাম। রাজশাহী থেকে মোহাম্মদ আলাউদ্দিন মণ্ডলের পাঠানো ভিডিও চিত্রে এবার বিস্তারিত। উৎসব মুখর পরিবেশে নানা আয়োজনের মধ্য দিয়ে উদযাপিত হল রাজশাহী বরেন্দ্র প্রেস ক্লাবের চতুর্থ বর্ষপূর্তি ও পঞ্চম বর্ষে পদার্পণ। সোমবার পনেরো সেপ্টেম্বর সকালে শিরোইল বাস টার্মিনাল এলাকায় প্রেস ক্লাব প্রাঙ্গণ থেকে এক বর্ণাঢ্য র্যালির মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। শোভাযাত্রাটি রেলগেট এলাকা প্রদক্ষিণ শেষে আবার প্রেস ক্লাব প্রাঙ্গণে এসে শেষ হয়। পরে প্রেস ক্লাব মিলনায়তনে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। সকাল এগারোটায় কেক কাটা এবং দুপুর একটায় মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়। আলোচনা সভায় বক্তারা বলেন, রাজশাহী বরেন্দ্র প্রেস ক্লাব কেবল সাংবাদিকদের সংগঠন নয়, এটি উত্তরাঞ্চলের সাংবাদিকদের ঐক্যের প্রতীক। প্রতিষ্ঠার পর থেকে এই ক্লাব সাংবাদিকদের অধিকার রক্ষা, মর্যাদা প্রতিষ্ঠাতা ও পেশাগত উন্নয়নের গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছে। এ সময় বক্তারা আরও উল্লেখ করে বলেন, রাজশাহী বরেন্দ্র প্রেস ক্লাব ইতিমধ্যেই সাংবাদিকদের জন্য একটি অনুকরণীয় প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। এর কার্যক্রম সমাজে ইতিবাচক প্রভাব ফেলছে। তারা আশা প্রকাশ করেন, ভবিষ্যতেও এ ক্লাব গণমানুষের কথা তুলে ধরতে অগ্রণী ভূমিকা পালন করবে। এ সময় বক্তারা সাংবাদিকদের প্রতি পেশাগত সততা, নৈতিকতা ও ঐক্য বজায় রাখার আহ্বান জানান এবং প্রেস ক্লাবকে গণমানুষের প্রকৃত কণ্ঠস্বর হিসেবে গড়ে তুলতে সবাইকে একসাথে কাজ করার উপর গুরুত্ব আরোপ করেন। অনুষ্ঠানে ক্লাব সদস্যদের পাশাপাশি রাজশাহীর নবীন ও প্রবীণ সাংবাদিকরা অংশ নেন। আয়োজকরা জানিয়েছেন, সবার আন্তরিক সহযোগিতা ও অংশগ্রহণে অনুষ্ঠানটি অত্যন্ত সফলভাবে সম্পন্ন হয়েছে।
জন্মদিনে সবাই আমরা একসাথে একমতে থাকবো মোরা চিরদিন। শুভ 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 দিন, শুভ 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 দিন। ধন্যবাদ সবাইকে। এইমাত্র কেক কাটার মধ্য দিয়ে আমাদের এই জন্মদিনের আনুষ্ঠানিকতা শেষ করা হলো।